আমি আপনাদেরকে বলতে চাই, আমরা এক এক করে তাদেরকে খুঁজে বের করবো ইনশাআল্লাহ। আমি নিশ্চয়তা দিতে চাই, এখানে যারা পুলিশ আছে রেসপন্স করতে দেরি করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব। আমি শুনেছি দুই ঘন্টা পরে আমার ওসি আপনাদেরকে ডাকে সাড়া দিয়েছেন। আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি এখানে দাঁড়িয়ে বলতে চাই, আমি তাকে সাসপেন্ড করব। আমি আরেকটি আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই, আমি নিশ্চয়তা দিতে চাই, যারা এই ফেসিবাদের সাথে আতাত করবে তাদেরকে পুলিশের চাকরিতে করতে দেওয়া যাবে না, তারা পুলিশের চাকরি করবে না। এতদিনের যে পুলিশ, যে ফেসিবাদ পুলিশ তৈরি হয়েছে, সেই ফেসিবাদ থেকে পুলিশ বেরিয়ে আসতে হবে, জনগণের পুলিশ হতে হবে ইনশাআল্লাহ। আপনারা কষ্ট করে এসেছেন, আপনারা এই জনগণের নিরাপত্তার জন্য এসেছেন। যাদেরকে এভাবে পিটেল, গত সতেরো বছর যাবৎ আপনাদেরকে অন্যায়ভাবে অত্যাচার করেছে, এই দেশের উপর জুলুম করেছে, এখনো তারা মাথা চাড়া দিচ্ছে। তাদের এই মাথা চাড়া কোনোভাবেই বরদাস্ত করা হবে না, তাদেরকে কোনোভাবে বরদাস্ত। ইতিমধ্যেই আমরা ষোলো জনকে গ্রেপ্তার করেছি। আজকে রাত্র চিরুনি অভিযান হবে এবং চিরুনি অভিযানের মাধ্যমে, চিরুনি অভিযানের মাধ্যমে প্রত্যেকটি কালপিটকে আমরা খুঁজে বের করব এবং আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা জানেন, ইতিমধ্যে মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে, স্বরাষ্ট্র।
এবার ঠেলে খাবি সবাই। কটায় যারা চাকরি বাকরি পাচ্ছে তার আজকে অবস্থা খারাপ। স্কুল শিক্ষার্থীরা দেখলাম তো অনেকেই আছে যারা পড়াশোনার যোগ্যতা আছে বললে মনে হয় না, তারা অনেক আছে কোটা মানে চাকরি বাকরি পাইছে আর কি। তো তাদের জন্য আমার মনে হয় বিচারটা ঠিক আছে। কোটা দিয়ে আর কতদিন খাবি ক, হক তো সবার ছিল, কিন্তু তোরা তখন কান্দিচ্ছিস যে আমার চাকরি খাই দিল, কিন্তু তোরা তো ভাবে যে তোদের সাথে কতজন কত হাজার মানুষ হচ্ছে যে মানে ওই সময় ইয়ে করছে যে একসাথে চাকরি বাকরি লিবি বা দেখা যাচ্ছে চাকরি বাকরি আসার জন্য কতজন একসাথে ইন্টারভিউ দিছু মাঠে গেছে, কিন্তু কারো চাকরি হয়নি। তোর কোটা আছে, তোর চাকরি হয়ে গেছে। তাহলে এই সময় তোরা কান্দিচ্ছ, তাহলে ওই সময় ওরা ঠিকই কান্দিছে, বুঝলি? পরীক্ষা হলে গেছে, অনেকেই আছে যারা কীভাবে বলে দিছে সিলেক্ট হয়ে গেছে হ্যান ত্যান সাত সতেরো। তাহলে ওরা পড়াশোনা করে ভাবে পড়াশোনা করে কি কষ্ট না করা আছে, তাহলে তোরা এখন এই সময় কান্দে লাভ আছে? তাহলে ওই সময় ওরা কান্দে নাই। এবার বাংলাদেশে ঠেলাটা সবাই বুঝবি, যারা বাস্তবেই যোগ্যতা তাহলে চাকরি পাচ্ছে তারা ঠিক আছে, যারা যারা কোটায় চাকরি পাচ্ছে এর এক যা করছে মনে হয় ভালো করছে, টুকটুক করে সাগুয়া।
একই হাল। হ্যাঁ মরদে, হ্যাঁ মরদে।
আমার আশি হাজার টাকা না নষ্ট করতো,
মায়ে ছেলেগুলো যখন জীবন দিয়ে দেয়।
শ্বশুর বাড়ি এখন দুই দিন ধরে বিয়ে করে শ্বশুর বাড়ি আপ্পান হয়ে গেছে, ভালো হয়ে গেছে। তিনটা শাড়ি আয় প্রতিদিন আয় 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 বিরক্ত করে এরা।
ও এই জায়গায় খায়। হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকে বিয়ে করে আমার শালি বাপ্পান।
হ্যাঁ, মার মুখ তো কিছু করবো।
আরে সারা আমার মাসিক বেতন বউ একটু হিসাব করে কম করবো না। এক তারিখে যাই জানেন না, এক টাকা চাদর দিয়ে সবাই।